আসসালামু আলাইকুম। চমৎকার একটা সিল্কের থ্রি পিস নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হলাম কুমিল্লা বাটিকের পেজ থেকে। এই জামাটা অনেক সুন্দর একটা জামা, এটা হচ্ছে পিওর সিল্ক, অরিজিনাল পিওর সিল্কের মধ্যে। এটা ডিটেলসলি আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে একটু বলে রাখি যে আমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আমাদের ড্রেসের মূল্য কত এবং ড্রেসটা কিভাবে অর্ডার করবেন সকল ডিটেলসগুলো বলে দিব। ড্রেসের মধ্যে কতটুকু কাপড় আছে, হাতার কাপড়ের ডিটেলস, ওড়নার ডিটেলস এবং সালোয়ার ডিটেলস সকল কিছু বলে দিব। তার আগে বলে রাখি, আমাদের পিওর সিল্কের থ্রি পিসগুলোর সব, আমাদের পেজে যত সিল্ক থ্রি পিস আছে সবগুলো হচ্ছে সালোয়ার কাপড় হবে কটন, বাকি এভরিথিং হবে সিল্কের। তো আমি আগে জামাটা থেকে দেখাচ্ছি, আমি এই ভিডিওর মধ্যেই আপনাদেরকে এটার দাম এবং এটার অর্ডারের নিয়মটা বলে দিব। এই যে এটা হচ্ছে জামাটার, ঠিক আছে, এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড। এই যে দেখেন জামাটার ফ্রন্ট সাইড হচ্ছে এটা, খুবই সুন্দর জামাটা, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই লুকলিট। এটা হচ্ছে জামাটার ফ্রন্ট সাইড, খুবই চমৎকার একটা জামা। দেখেন এখানে খুব সুন্দরভাবে কন্ট্রাস্টটা করা হয়েছে, পিওর সিল্ক, রং কালারটা গ্যারান্টি তো পাচ্ছেনই। তাছাড়া এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা, ঠিক আছে, সামনের সাইডে গলার কাজ থাকবে, পিছনের সাইডে গলার কাজটা থাকবে না, পিছনের সাইডটা হচ্ছে এটা, ঠিক আছে, খুবই সুন্দর, একেবারে ডিটেলসলি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে জামাটার বডিতে আড়াই হাত গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের অধিক দেওয়া আছে, লংটা অনেক বেশি দেওয়া আছে। এটার সাথে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাবেন, লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে। তাছাড়া সেলোয়ার কাপড়টা হচ্ছে এটা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে, বাটিকের কাজ করা। এই যে সুতির মধ্যে সেলোয়ার কাপড়টা হবে সুতির মধ্যে বাটিকের কাজ করা, বাটিকের কাজ করা সুতির মধ্যে, সেলোয়ার কাপড়টা হচ্ছে সুতির মধ্যে বাটিকের কাজ করা, খুবই সুন্দর। তাছাড়া এটার ওড়নাটা দেখেন এখানে ঝুল করা আছে, ওড়নাটার মধ্যে ঝুল করা, ঠিক আছে, এবং ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না এবং পিওর সিল্কের। এই যে পিওর সিল্কের পাঁচ হাতের ওড়না, বড় ওড়না এবং নামাজি ওড়না। যাদের বড় নামাজি ওড়না পছন্দ তারা বেসিক্যালি এই ড্রেসটা কনফার্মেশন করতে পারেন। এটার মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ ঢাকায় একশো টাকা লাগবে, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা লাগবে। তার মানে ঢাকাতে অর্ডার করলে টোটাল কস্টিং আসবে হচ্ছে এগারোশো পঞ্চাশ যোগ হচ্ছে একশো, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে অর্ডার করলে আসবে এগারোশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ, that means বারোশো এগারোশো পঞ্চাশ বারো তেরোশো টাকা আসবে, ঠিক আছে, ঢাকার বাইরে তেরোশো টাকা আসবে। তো যাদের পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে নামটা লিখে দেবেন, মোবাইল নাম্বার, থানা, জেলা, বাসার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা পৌঁছে দেব। দুই দিনের মধ্যে আপনার বাসায় চলে যাবে পার্সেলটা। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য।